আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে পেজের পক্ষ থেকে স্বাগতম এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে একটি সুন্দর জমি দেখাবো, তিন শতাংশের প্লট। অনেকেই কম বাজেটের মধ্যে ছোট প্লট খুঁজছিলেন, তিন শতাংশের প্লট। তো জমির লোকেশন হচ্ছে সাভার বিরুলিয়া সামপুর গোলাপগ্রাম, সাভার বিরুলিয়া সামপুর গোলাপগ্রাম। তো আমি আশেপাশে একটু দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর পরিবেশ এখানে। আর জমির সামনে রাস্তাটা হলো একুশ ফিটের। আমি রাস্তাটা আগে আপনাদেরকে দেখাই, বিশাল বড় রাস্তা। এই যে ইটের ইয়েটা দেখতে পাচ্ছেন, এটা হলো রাস্তা। এখান থেকে শুরু করে একদম এই বাউন্ডারি পর্যন্ত এই টোটাল হলো একুশ ফিট। একুশ ফিটের রাস্তার সাথে তিন শতাংশের একটি সুন্দর প্লট, স্কোয়ার প্লট। প্লটটা হচ্ছে এই দেয়াল থেকে শুরু করে এই ইট পর্যন্ত তিন শতাংশের প্লটের মুখ খুবই সুন্দর। তো এই ইট কর্নার থেকে শুরু করে ও যে একটা, আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই। এই হলো একটা পিলার, দেখতে পাচ্ছেন, এই একটা পিলার। তো এটা হচ্ছে জমির এক কোণা, এখান থেকে ওই দেয়াল পর্যন্ত। এই টোটাল একদম স্কোয়ার একটা জমি, সুন্দর একটা জমি, একুশ ফিট রোডের সাথে সামপুর মৌজা, সাভার বিরুলিয়া গোলাপগ্রাম সামপুর। তো খুবই সুন্দর জমি, ভালো কাগজের জমি, চার পর্চার জমি, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা। আর জমির মূল্য টোটাল তিন শতাংশ জমির মূল্য এই একুশ ফিট রোডের সাথে, রোডের জন্য কোনো জমি যাবে না, একদম শুধু জমি যেটা দেখছেন, এই জমির মূল্য হলো একুশ লাখ টাকা প্যাকেজ, একুশ লক্ষ টাকা প্যাকেজ। এখানে সামান্য আলোচনা করার সুযোগ আছে, তবে আপনারা ওভার the phone দাম নিয়ে আলোচনা করবেন না, অনুরোধ রইল। আপনারা সরাসরি আগে আসবেন, দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হলে সামান্য আলোচনার সুযোগ আছে। আপনারা কাগজ চেক দিবেন, সব কিছু চেক দিবেন। আর এখানে একটা প্লট ছিল, এখান থেকে শুরু করে এই ছয় শতাংশের প্লট, এটা আমরা বিক্রি করে দিয়েছি। তো এটা যিনি নিয়েছেন ওনারা ঢাকায় থাকেন, ওনাদের কাছে আমরা বিক্রি করেছি। এটা ছয় শতাংশ ছয় পয়েন্ট ছিল, তো আমরাই বিক্রি করেছি, এটা আমাদের বায়না করা ছিল। তো এই প্লটটা বিক্রি হয়ে গেছে। এখন আমাদের কাছে এই তিন শতাংশের এই প্লটটা আছে। তো যারা এই প্লটটা দেখতে আসতে চান তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে এই জমিটা পেয়ে যাবেন। আর এই এলাকার একটু আশেপাশে আপনাদেরকে দেখাই। এই দেখেন একটা বহুতল ভবনের কাজ চলতেছে, এই একটা বাড়ি, এই একটা খামার, তারপর ওই যে একটা ডুপ্লেক্স বাড়ি, এই সামনে মসজিদ, এই যে কারেন্টের লাইন দেখতেই পাচ্ছেন, কারেন্টের লাইন আছে, সব কিছু আছে। এই এলাকায় গ্যাস নেই, এই সাভার বিরুলিয়া এলাকার অধিকাংশ জায়গায় গ্যাস নেই, কিন্তু কারেন্টের লাইন আছে। তো যারা গোলাপগ্রাম চিনেন তারা বুঝতে পারছেন এই এলাকাটা কেমন হয়, সুন্দর পরিপাটি, একদম গ্রামীণ পরিবেশ, কিন্তু শহর থেকে কাছে। এখান থেকে আপনি ফুল মার্কেট দিয়ে আকরান বাজার যেতে পারবেন বিরুলিয়া ব্রিজে। আবার এখান থেকে ঘুরে একটা পিচ ঢালাই রোড আছে, ওখান থেকে আপনি কমলাপুর, সামপুর, সাভার, বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তো খুবই সুন্দর পজিশনের একুশ ফিট রোডের সাথে, একটু সামনে গেলে আবার তিরিশ ফিটের বড় রোড ভাই। তো যারা এই জমিটা দেখতে আসতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভালো জমি পাবেন। আর এই তিন শতাংশ জমি ছাড়াও আমাদের কাছে আরও কয়েকটা জমি আছে, ছয় শতাংশ, আরও বড় জমি, বিভিন্ন ধরনের জমি আছে এখানে। তো আপনার বাজেট যেরকমই হোক আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। গোলাপগ্রামে কোনো ধরনের জমি লাগলে, বিরুলিয়া, গোলাপগ্রাম, আকরান, কালিয়াকৈর এইসব অঞ্চলে জমি লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ ভালো কাগজের জমি পাবেন, নির্ভেজাল জমি পাবেন, আর দাম রিজনেবল প্রাইসে পাবেন। আমি বলছি না একদম পানির দামে আপনাদেরকে দেবো, কিন্তু এলাকার যে রেট আছে তার থেকে একটু কমে হলেও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।